ছুটির দিন মানেই একটু আনন্দ একটু প্রশান্তের খোঁজ আজও ঠিক তেমনই একটা দিন ব্যস্ত শহর ঢাকার কোলাহল থেকে একটু দূরে নিজেকে নিয়ে এলাম আফতাবনগরের সাইনা প্রজেক্টে সাথে আছে আমার ছোট বোন ভাগিনা আর ভাগ্নী বিকালে নরম রোদ আর সবার মুখে ঘোরার উত্তেজনা আমরা রওনা হলাম বনশ্রী থেকে প্রথমে স্টাফ কোয়ার্টার টু রামপুরা রোড পার হলাম তারপর বাঁশের তৈরি একটি ছোট ব্রিজ আছে সেই ব্রিজটাও পার হলাম Feels like a waking dream molding you into a fitting thing. Welcome to the matrix, come become basic. Come, and relate with us, state the stasis, co. Your desire straight from my ways and some may say wrong, but face it. The face will come to the matrix. Come become basic. Come. And relate with us, state the stasis, co. Your desire straight from my ways and some may say wrong, but face it. The face will. Artifice and intellect. তারপর রিক্সায় উঠে বসি দুপাশে উঁচু উঁচু দালানের মাঝ দিয়ে পিস দেলা পথ ধরে যাচ্ছি Now a fact, couldn't really tell if a human is behind the track. All done had a heart attack. Money started all of that. So now we bow down to some oligarchic autocrats. Sell a soul for half a stack, sell a name for half a that. Sell it, sell it, sell it, but you never finna get it back. Sell a soul for half a stack, sell a name for half a that. sell it, sell it, sell it, but you never finna get it back. Welcome to the Matrix come, Combase, comes state the stasis <laughs> called your desire straight from my ways and some may say from the face, it the face will come to the matrix, come, become basic, come, and relate with our state the stasis code your desire is straight from my ways and some may say from the face, it the face will Astata is আমাদের কাঙ্ক্ষিত গন্তব্যে সাইনা প্রজেক্ট এই জায়গাটা বেশ জনপ্রিয় এখন ঢাকার আশেপাশের অনেকেই ছুটির দিনে পরিবার নিয়ে এখানে ঘুরতে আসে সাইনা প্রজেক্টে ঢুকতেই চোখে পড়ল বিশাল খোলা মাঠ সবুজ ঘাস আর পাশে বড় জলধার শহরের ভেতর এতটা সুন্দর পরিবেশ সত্যি ভাবাই যায় না চার পাশে মানুষজন ঘুরছে কেউ ছবি তুলছে কে গল্প করছে ছোটরা দৌড়াচ্ছে কেউ আবার পাশের দোকানে পোস্কা চটপটে ঝালমুড়ি খাচ্ছে আমরাও হাঁটছি ধীরে ধীরে ছোটরা খেলছে আমরা বসে গল্প হালকা বাতাসে মনটা ভরে যাচ্ছে করছে এরপর সবাই মিলে হাঁটতে হাঁটতে গেলাম পাশের বাঁশের ব্রিজের উপর ওখান থেকে সাইনা প্রজেক্টটা পুরো দৃশ্য দেখা যায় পানির উপর আলোর ঝিলিক আর সবুজে ঘেরা পরিবেশ এক কথায় অপূর্ব যারা আসতে চান তাদের জন্য বলি আপনি যদি বনশ্রী রামপুরা অথবা আফতাবনগর হয়ে আসতে চান তাহলে বললেই নিয়ে আসবে এই জায়গাটি ফ্যামিলি নিয়ে ঘুরতে একদম পারফেক্ট সবশেষে বলবো শহরের ভেতরে এমন শান্ত পরিবেশ খুব বেশি নেই সাইনা প্রজেক্ট সত্যি এক টুকরু প্রশান্তির নাম আমার এই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টস এবং শেয়ার করুন